বরাবরের মতন আমি আজও চলে আসলাম আপনাদের মাঝে। আজ 2025 এবং মে মাসে 9 তারিখ, দিনটা শুক্রবার। তো স্পেনের থেকে সরাসরি লাইভ করতেছি আপনাদের মাঝে। তো যে শহরটার মধ্যে রয়েছি সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া প্রদেশের একটি ছোট শহর তরিবিগা, এবং এটা একটা সমুদ্র সৈকতের সাথে। তো এখন একটা জায়গা যাচ্ছি, আর সেটা হচ্ছে যে উইকলি একটা বাজার বসে, সেটা হচ্ছে উইকলি মার্কেট। এবং এই মার্কেটটার নাম দিয়েছে, মানে প্রত্যেক শুক্রবার বসে, ফ্রাইডে স্ট্রিট মার্কেট যেটাকে বলে। তো ফ্রাইডে স্ট্রিট মার্কেট, এখানে অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়। আসলে প্রত্যেক দেশে এরকম কোনো না কোনো জিনিস মানে সস্তায় পাওয়া যায় বা অন্যান্য জিনিস। আর সস্তা বলতে কি, আসলে এটা বিভিন্ন টুরিস্টও দেখলাম যে এখানে উপভোগ করে, বিভিন্ন খাবার দাবার এখানে খায়, প্লাস হচ্ছে কেনাকাটাও করে, অনেক রকমের জিনিস আছে। আমি প্রায় প্রত্যেক শুক্রবারে আসি। যাই হোক, যখনই সুযোগ পাই, প্রত্যেক শুক্রবার যে কন্টিনিউ আসি কিন্তু তাও না, কিন্তু যখন সুযোগ পাই, মানে যে শুক্রবারে ওই শুক্রবারে এখানে আসার জন্য চেষ্টা চালিয়ে যাই। কারণ এখানে মনে করেন সবজির দাম, তারপর নিত্য প্রয়োজনীয় যেগুলি জিনিসপত্র প্রয়োজন ওগুলির দাম মোটামুটি অনেকটাই সেপে পাওয়া যায়, যে কারণে মানুষ এখানে আসে, কেনাকাটা করে। তো অলরেডি এখানকার লোকাল টাইম বাজে 11:16 বাজে। তো আমরা যাচ্ছি সেই বাজারে, এবং বাজারে যাওয়ার উদ্দেশ্যের পথে এখানে বিভিন্ন রকমের ফ্যাক্টরি অবশ্যই আপনারা দেখতেছেন। তো এই শহরটার এই পাশের দিকে আপনার বিভিন্ন রকমের গাড়ির ফ্যাক্টরিগুলো সবচেয়ে বেশি পাবেন। তো এখানে জব মিলে গেলে সবচেয়ে বেস্ট অফ লাক। আর জব মিলতে গেলে অবশ্যই আপনাকে বৈধ ডকুমেন্ট লাগবে ভালো একটা, কারণ কাজের পারমিশন ছাড়া এখানে কেউ জব দিতে চায় না, এই একটা কষ্টদায়ক কথা। জাহাঙ্গীর আলম ভাই লিখেছে, ভাই কেমন আছেন পরাণ ভাই? আছি ভাই জাহাঙ্গীর ভাই, ভালোই আছি। কারণ ভালোই তো বলতে হবে, কোনো কিছু তো আর লুকোচুরি কথা না এখানে। কারণ স্পেনে আপনি যদি সিঙ্গেল আসেন তাহলে মোটামুটি সার্ভাইভ করতে খুবই ভালো হয়। আর তাছাড়া হচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে অনেকটা কষ্টকর হয়। আর ফ্যামিলি নিয়ে আসলে যদি ভালো লিঙ্ক থাকে বা আপনার কোনো রিলেটিভ যদি থাকে এবং জব প্রোভাইড করতে পারে, অন্ততপক্ষে গাইডলাইনটা যদি ভালো দিতে পারে তাহলে সবচেয়ে ভালো। কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে থাকতে হলে মিনিমাম আপনাকে 800 ইউরোর মতন ইনকাম করতে হবে। তাছাড়া আপনাকে চলতে অনেকটা কষ্টকর হবে, যেটা আপনি প্রত্যেক পদে পদে আপনাকে দেখতে পাবেন যে 800 ইউরো না হলে আপনার ফ্যামিলি চালাতে অনেকটা হিমশিম খেয়ে যাবেন। কারণ ইতিমধ্যে দেখবেন যে বার্সেলোনাতে যদি মনে করেন একটা বাসার ভাড়া ম্যাক্সিমাম আপনাকে 400 থেকে 500, মানে 450 থেকে 500 ইউরো আপনাকে দিতে হবে ফ্যামিলি বাসা, তিনজনের যদি থাকেন বাচ্চা নিয়ে। তো তারপর ওখানে খাওয়া দাওয়া মনে করেন 300 ইউরো, তাহলে দেখেন 750 ইউরো। তো 750 ইউরো, এখানে 300 ইউরোর কথা বললাম খাওয়া দাওয়ার কথা, আর বেশিও লাগতে পারে কমও লাগতে পারে, ডিপেন্ড করে। তো কি বলবো এখন এখন কথার মধ্যে একটাই কথা বলি, সবাই বলে যে 2 বছরে কাগজ পাওয়া যায়, 2 বছরে কাগজ পাওয়া যায়। এই কথাটা শুনেই তো এখানে মুভ করছিলাম, কিন্তু এখন বাস্তবে অনেকটা কঠিন। সেটা হচ্ছে যে ফ্যামিলি নিয়ে অনেকটা হিমশিম খেতে হয়, কিছু করার নাই, তারপরেও চলতেছে কোনো মতন। কারণ 2টা বছর টিকে থাকা অনেকটা কঠিন, অনেক অনেক কঠিন, বিশেষ করে ফ্যামিলি নিয়ে। সিঙ্গেল হলে হয়তো পারে একটা না একটা স্টেপে আপনি পার করে দিতে পারবেন, হয়তো পারে এখানে 2 মাস ওখানে 2 মাস কোনো না কোনো কাজ করতে পারবেন, মাস শেষে দেখা যাচ্ছে যে অথবা 500-600 ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা না। কিন্তু তারপরেও 2টা বছর পরে আরেকটা জিনিস এখানে পেতে মানে লাগে, আর সেটা হচ্ছে যে কন্ট্যাক্ট। এই যে কন্ট্যাক্টটা যে কতটা হিমশিম খেতে হয় মানুষকে, যেমন আমাদের এখানেও পরিচিত কিছু লোক কন্ট্যাক্ট খুঁজতেছে, কিন্তু কন্ট্যাক্টে তো পরিস্থিতি অনেক অনেক ভয়াবহ। কারণ এখানে বাঙালি কমিউনিটি অনেকটাই কম, তারপরও আছে, কিন্তু যারা বাঙালি আছে তাদেরকে রিজার্ভ করে রেখেছে তাদের আত্মীয় স্বজনের জন্য। কি বলবো, তাদের আত্মীয় স্বজন ইটালি ও ফ্রান্সে থেকে আসা বসে রয়েছে বা কাজ করতেছে, যাই হোক তাদের জন্য রিজার্ভ করে রেখে দিচ্ছে। তো কন্ট্যাক্ট তো মনে করেন একটা দোকানে থেকে অ্যাভেলেবেল কন্ট্যাক্ট দেয় না, একটা দোকান থেকে মিনিমাম আপনাকে 2টা কন্ট্যাক্ট পাওয়া যায়, কিন্তু 2টা কন্ট্যাক্টের পরিবর্তে দেখবেন যে এক একটা এলাকার মধ্যে 10 জন 12 জন করে রয়েছে, আরও বেশি। এটা প্রত্যেকজনই তো কন্ট্যাক্ট অবশ্যই লাগবে, কন্ট্যাক্ট ছাড়া তো আপনি টিআরসি কার্ড করতে পারবেন না। আর একটা ওয়ে আছে টিআরসি কার্ড করতে পারবেন, সেটা হচ্ছে ওখানে আপনারা কাজ করতে পারবেন না। নো ত্রাবাহ ত্রাবাহ, মানে কাজ মানে কি ত্রাবাহ। তো পরিস্থিতির উপর ডিপেন্ড করে। তো রাজীব শেখ লিখেছে হাই হাই ভাইয়া, মিজান ফ্রম europ থেকে লিখেছে ভাইয়া কেমন আছেন? আছি ভাইয়া ভালো। মাহফুজুর রহমান লিখেছেন I am ভাই। ভাই একজন বলল কাগজ জমা দেওয়ার সময় যে কোনো কাগজ বা স্কেলের কোর্স কিনলে এবং সেটা সেটা কমপ্লিট করলে নাকি এটা দিয়ে কন্ট্রাক্ট দিবে, পরবর্তীতে কন্ট্রাক্ট কিনা লাগবে না, এটা কতটুকু সত্য? ভাইয়া যে কথাটা বলছেন, এই কন্ট্রাক্টটা হচ্ছে আপনার কাজ করার অনুমোদন না হইলে আপনার রেসিডেন্ট কার্ড তৈরি করতে পারবেন, এটা খালি আসা যাওয়া এটা সেটা করতে পারবেন, কিন্তু আপনার কাজ করার অনুমোদন নাই। আপনি যে কোনো জায়গায় একটা কাজ করতে হলে কাজের অনুমোদন লাগবে। আপনি যে কার্ডের একটা ওখানে লেখা থাকবে নো ট্রাবাহো, রেসিডেন্ট কার্ডের মধ্যে লেখা থাকে, যেমন আপনার ডি ক্যাটাগরি থাকে, তারপর লং টার্ম রেসিডেন্ট লেখা থাকে, টেম্পোরারি রেসিডেন্ট লেখা থাকে, ওখানে একটা স্পেসিফিকভাবে তারা উল্লেখ থাকে একটা চিহ্ন দেয়। তো এই কাজটা তো অবশ্যই আপনি সব জায়গায় কাজ করতে পারবেন না, এবং সব জায়গায় কাজ না করতে পারলে তো আপনার অনেকটা ঝামেলা, এটা তো বুঝে নেই। মানুষ তো কাজের জন্য আসে এবং কিছু টাকা ইনকাম করার জন্য আসে। তারপর দেখা যাক 20 তারিখের পরে ভালো কিছু রেজাল্ট যদি আসে, অর্থাৎ সরকার এমন একটা সিদ্ধান্ত আসতে পারে যে এত কন্ট্রাক্ট মানুষ কিভাবে দিবে, এই কন্ট্রাক্টের পরিবর্তে অন্য কোনো উপায় থাকে। এক একটা কন্ট্রাক্ট যেহেতু মানুষ বিক্রি করে মনে করেন 10,000 8,000 ইউরো দেয়, এক্ষেত্রে যদি অন্য কোনো উপায়ে একটা কন্ট্রাক্ট আনতে পারে বা সরকার দেয় তাহলে সবচেয়ে ভালো। তবে আশা করি এটা কোনোটা পরিবর্তন হবে। দেখেন এই যে এখানে লোকজন যাচ্ছে, এই যে মহিলাটা বাজার টাজার করে আসে, সবাই এখানে ট্রলি দিয়ে বাজার করে, আর আমরা তো ব্যাগ নিয়ে এসেছি। যাই হোক, সবাই ট্রলি মলি দিয়ে বাজার করে। মিজান ভাইয়া, মন্টিনিগ্রো দেশ সম্পর্কে কিছু বললে ইনকাম ও বাংলাদেশে থেকে যাওয়ার জন্য। মিজানুর রহমান সাইদ, ইয়েস। রাজীব শেখ লেগেছে ভাই spain কোন শহরে থাকেন? আমি থাকি তোরেভিজা, যেটা আলিকান থেকে 40 কিলোমিটার দূরে। এবং যদি আপনি ব্যালেন্সে থেকে দূরত্ব চিন্তা করেন তাহলে এখানে থেকে ব্যালেন্সে থেকে প্রায় 200 কিলোমিটার দূরে। তো এখানে তো বুলেট ট্রেন বুঝে নেই, আর 2 ঘন্টার মতো লাগে আপনি আলিকান থেকে, এরকম আর কম লাগে। তো তোরেভিজা আপনি সার্চ দিলে পাবেন। তো এটা সমুদ্র সৈকতের লগে। আর মন্টিনিগ্রো সম্পর্কে আপনি যদি জানতে চান, কারণ কি মানুষ তো এখন যেতে চায়, ইউরোপের স্বপ্নটা হচ্ছে যে এনিহাউ কোনো না কোনোভাবে পৌঁছানো। তবে সবাই চেষ্টা করে যে একটা সেঙ্গেন কান্ট্রিতে প্রবেশ করার জন্য, কিন্তু এটা কেউ সহজে প্রবেশ করতে পারে না, কারণ ভিসাটা অনেকটা কঠিন সেঙ্গেন কান্ট্রিতে। এখন নর্মালভাবে যেসব কান্ট্রিতে ভিসাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ওই Romania হচ্ছে, বুলগেরিয়া, এগুলিতে হচ্ছে টুকটাক। তারপর লিথুনিয়া, লাটভিয়া এগুলি তো খুব কম সংখ্যক হচ্ছে, ওটা তো আরো গরিব দেশ। তারপর ইউরোপের সেঙ্গেন কান্ট্রির মধ্যে পড়ছে। তারপর চেষ্টা চালিয়ে যান ভাইয়া, যেহেতু স্বপ্ন রয়েছে মন্টিনিগ্রো সম্পর্কে, তবে মোটামুটি খায় নিয়ে টিকে থাকতে পারবেন। আমি বলি না টিকে থাকতে পারবেন না, টিকতে পারবেন, টিকে থাকতে পারবেন।
হ্যাঁ ভাই, আলিকান্তে তো কৃষিকাজ আছে, ওখানে তো হচ্ছে কৃষিকাজের প্রচুর আছে। আপনি ম্যাপেও দেখতে পাবেন এবং বিভিন্ন ওয়েবসাইটে থেকেও দেখতে পাবেন। আলিকান, মুর্শিয়ান, এইসব এরিয়াতে আপনার কৃষিকাজের পরিমাণ সবচেয়ে বেশি আছে। যদি আপনার কোনো ভালো লিঙ্ক থাকে তাহলে এখানে কোনো একটা জায়গায় বাসা এবং একটা হচ্ছে যে বাসা বলতে সিট বা যেটাই বলেন, তো নিয়ে এখানে মুভ করতে পারেন। এবং মুভ করার আগে অবশ্যই যাদের সাথে কাজ করবেন তাদের সাথে লিঙ্ক করে আসবেন, কারণ খালি মুভ করলে তো চলবে না, কাজের একটা লিঙ্ক তৈরি করতে হবে আগে। আগে কাজের লিঙ্ক তৈরি করতে হবে, তারপর হচ্ছে আপনার বাসাটা মুভ করলেন, কোনো সমস্যা নাই। দেখেন এখানে পুলিশগুলো ই করতেছে, সিকিউরিটি। স্পেনের আপনার হচ্ছে যে কি বলে ট্রাফিক পুলিশ, মাঝে মাঝে ট্রাফিক পুলিশগুলো দেখা যায়। এটা একটা অ্যাকুয়ারিয়াম রাইডার। আজকে ডিজেলের প্রাইস আর গ্যাসের প্রাইস, গ্যাসের প্রাইস 1.285, ডিজেল হচ্ছে 1.18। ডিজেলের প্রাইস একটু কম থাকে সবসময়, দুদিন আগে দেখলাম 35, মাই গড। সবসময় update করে তো। ওই দেখেন 1.185, তারপর 1.285। তো রাজীব শেখ লেগেছে অ্যাড্রেস কেমনে করতে হয়, আর অ্যাড্রেস করার পরে কি ওই বাসা থাকতে হয় নাকি অন্য কোথায় গেলে কোনো সমস্যা হয়?
Si elle va ouvrir après 3 heures, elle va ouvrir son équipe pour prendre son
address আপনি যে বাসায় করবেন ওই বাসায় যে থাকতে হবে কোনো তা না, আর ওই দেশে থাকার কোনো প্রসেসই পাইবেন না।
Pero ya.
কারণ বাঙালির কি করে অ্যাড্রেসটা বিক্রি করে ফেলায়, বিক্রি করে এটাই বলতেছে আপনি যে বাসার অ্যাড্রেসটা নেবেন ওই বাসার অ্যাড্রেসে দেখবেন অন্য কোনো লোক আছে, কিন্তু আপনার কাছে বিক্রি করে দেবে, অথবা তারা ভাড়া দিয়ে দিছে, আপনার কাছে অ্যাড্রেসটা বিক্রি করবে। আপনি যে কোনো জায়গায় থাকতে পারবেন বা যে কোনো বাসার মধ্যে উঠতে পারবেন। এটাই যদি হইতো রে ভাই যে যে বাসার অ্যাড্রেস আমি কিনছি ওই বাসার মধ্যে থাকুন, তাহলে সবচেয়ে ভালো। সেটা হচ্ছে যে আপনার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা নাই এবং ওখানে যে কোনো সময় ভেরিফাই করতে হয় বা ভেরিফাই করলেও কোনো সমস্যা নাই, যেহেতু আপনি ওই বাসার মধ্যে আছেন। কিন্তু এটা তো হয় না, এটা কয়জন পায়? খুব কম সংখ্যক লোকই পায়। এটা আবারও পায় তারাই, যেমন কলম্বো আছে, ইকুয়েডরিয়া আছে, তাদের আত্মীয় স্বজনে ওই বাসায় রাখে, তাদের কোনো সমস্যা না, তাদের বাসা সিমিলার, সেম বাসা, তাদের এখানে কোনো সমস্যা হয় না। ওই বাসায় যে থাকতে হবে এর কোনো নিয়ম নাই। তো ওই বাসা থাকে না বেশিরভাগই, 90% লোকই ওই বাসা থাকে না, অন্য কোনো বাসা ভাড়া করে তারা সিট হিসাবে থাকে। কারণ আপনার থেকে যে বাসা অ্যাড্রেসটা দিবে সেটা হচ্ছে আপনার ফ্যামিলি বাসা থেকে দিবে, কারণ হয়তো পারে ওই লোক রেসিডেন্ট কার্ড বা রেসিডেন্ট কার্ড হোল্ডার বা পাসপোর্ট হোল্ডার, এবং পাসপোর্ট হোল্ডার থাকার কারণে সে বাসাটা হলে তিনি কন্ট্রাক্ট নেয়, 2 বছরের জন্য কন্ট্রাক্ট নেয় একটা অ্যাপার্টমেন্টে, এবং একটা অ্যাপার্টমেন্টে হয়তো বা 3টা রুম থাকে, এবং এই 3টা রুমে থেকে হয়তো পারে দেখা যায় দুজন করে অকুপাইড করলো, অথবা 6জন, তারা 6 জনের জন্য অকুপাইড করলে 3টা রুম থাকলে হয়তো পারে এক একটা রুমের সাইজ দেখে বা আকার আকৃতি দেখে ওখানে পাদ্রনটা বিক্রি করতে পারেন। ইচ্ছা করলে এক রুমে তিনজন বিক্রি করবে, কিন্তু তা না। তো মনে করেন ওখানে কত ঘন্টা ওই বাসার ভাড়া দিয়ে দেয়। তার এখানে দেখেন দুইভাবে ইনকাম করে, একটা হচ্ছে বাসা ভাড়া দেয়, আর একটা হচ্ছে আপনার অ্যাড্রেস বিক্রি করে। দুটাই ভাবে আপনাকে করে।
Formal.
দেখেন সবাই বাজার করে নিয়ে আসতেছে, আমরাও বাজারের জন্য যাচ্ছি। এই পার্কিং জোন দি গত সপ্তাহে এটাই খোলা ছিল, এদিকে যাওয়ান গেত, কিন্তু আজকে দেখি এটাই বন্ধ।
En el departamento, fin de semana pasado.
আমরা বাজারে এসে পড়লাম। এপাশে আটকে রাখছে মনে হয় কিছু একটা মেলা টেলা করবে এবং সাজাইতেছে। দেখেন যারা বাতি বাতি দিয়ে সামনে কি অনুষ্ঠান আছে বুঝলাম না। এখানেও ইকুয়েডরিয়ার পতাকা লাগিয়ে দিছে। দেখেন 10 ইউরো করে। এখানে এসে বিয়ার পানি সবাই খায়। spain কি কাজ করেন আপনি? কাজ করি ভাইয়া কোনো মতন, যেটা কৃষিকাজের কথাটা বলছিলাম এর আগে। কদিন বন্ধ, আবার কন্টিনিউ হয় না কাজটা, এই হচ্ছে একটা সমস্যা। কারণ কন্টিনিউ হলেও এত এক্সকিউজ মি।
Понятно. Надолго?
Уже уезжаем. Будем 2 недели, у нас каникулы.